আজকে জানবো কচু কচু খাওয়ার উপকারিতা কি। অনেক মানুষ কিন্তু কচু জিনিসটা খেতে চায় না, কারণ গলা চুলকায়, এই জন্য কচু একদমই খেতে চায় না। কচু খেলে কি উপকার হয়, আপনার দেহে কি কাজ করে এই কচুর সবজিটা, আজকে সেই উপকারিতা নিয়েই আলোচনা করব। আশা করি আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন। কচু খেলে আপনার কি উপকার হবে আজকে আমরা সেটাই জানব। প্রথমত এক নাম্বার, কচু খেলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। যাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তারা কচু বেশি থেকে বেশি খাবেন, তাহলে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। এক এক নাম্বার। দুই নাম্বার, কচু আপনার হজম শক্তি ভালো রাখে। দুই নম্বরে কচু খেলে হজম শক্তি খুব ভালো রাখে। তিন নাম্বার, যাদের হৃদরোগ আছে, বিশেষ করে যাদের হৃদরোগ আছে, হৃদরোগের জন্য কচু ভালো, প্রচণ্ড কার্যকারী ভূমিকা পালন করে হৃদরোগীদের জন্য। আপনি কচু খাওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করবেন, হৃদরোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে রক্ত সঞ্চালন উন্নয়ন উন্নতি করা। অনেকের শরীরে রক্ত উন্নয়ন হয় না, মানে রক্তের উৎপাদন শরীরে হয় না একদমই, তারা এই কচু সবজিটা খাবেন, তাহলে আপনার শরীরে রক্ত উন্নয়ন করতে বৃদ্ধি করবে এই কচু সবজিটা খেলে। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা।